Brazilian তারকা নেইমারের বার্সেলোনা ছাড়ার সিদ্ধান্তের পেছনে মূল কারণ জানালেন তার বাবা এবং উপদেষ্টা নেইমার সান্তোস সিনিয়র, যিনি পরিচিত ও পাই নামে। ব্রাজিলিয়ান তারকার বাবা দাবি করেন, প্যারিস সেন্ট জার্মেইনে যাওয়ার সিদ্ধান্ত সম্পূর্ণ তার ছেলেরই ছিল এবং এর মূল কারণ ছিল লিওনেল মেসির জায়গা নিতে না চাওয়ার ইচ্ছা। ব্রাজিলের জোটা জোটা পডকাস্টে ওপাই বলেন, পিএসজিতে যাওয়া নেইমারের সিদ্ধান্ত ছিল। স্পেনে তারা তাকে মেসির জায়গায় নিতে চেয়েছিল। আমি চাইতাম যে সে কাতালোনিয়াতেই থাকুক, কিন্তু সে ক্লাবের প্রধান তারকা মেসির সম্মান রক্ষার্থে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। নেইমার সান্তোস থেকে বার্সেলোনায় যোগ দেন আটাশি মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে। তার বাবা জানান, রিয়াল মাদ্রিদে এর থেকেও তিন গুণ বেশি অফার ছিল, কিন্তু নেইমার বার্সেলোনার লুইস সুয়ারেজ ও মেসির সঙ্গে খেলার স্বপ্ন পূরণে কাতালান ক্লাবকেই বেছে নেন। বার্সেলোনার হয়ে নেইমার একশো ছিয়াশি ম্যাচ খেলেন, একশো পাঁচ গোল করেন এবং ছিয়াত্তরটি অ্যাসিস্ট দেন। তার নেতৃত্বে বার্সেলোনা দু হাজার চোদ্দ পনেরো মৌসুমে ট্রেবল জয় করে, যার মধ্যে ছিল চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাও। বার্সেলোনায় সফল সময় কাটানোর পর নেইমার দুইশো বাইশ মিলিয়ন ইউরোর রেকর্ড ট্রান্সফার ফিতে পিএসজিতে যোগ দেন। নেইমারের বাবা আরও জানান, স্পেনে তখন আমরা কঠিন পরিস্থিতিতে ছিলাম। আমরা শেষ পর্যন্ত চেষ্টা করেছি তাকে ধরে রাখার, কিন্তু নেইমার চেয়েছিল নতুন কিছু, নতুন অভিজ্ঞতা। সে মেসির ভূমিকা নিতে চায়নি। বর্তমানে নেইমার সৌদি আরবের আল হিলাল ক্লাবে খেলছেন, যেখানে তার চুক্তি দু হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত রয়েছে। তার প্যারিস সেন্ট জার্মেনে যাত্রা এবং বার্সেলোনা থেকে প্রস্থান এখনও ফুটবল বিশ্বে আলোচনার বিষয়। V O D Bangla news desk.